মোগলাবাজারে তালামীযে ইসলামিয়ার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক র্যালিতে হামলা এবং বেশ কয়েকজন আহত। আমরা মূল ঘটনা জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দায়িত্বশীল যারা রয়েছেন এবং এখানে কি ঘটেছিল আপনারা এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে রয়েছেন আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো আপনারা একটু আমাদেরকে জানাবেন যে সাউন্ড ঠিক আছে কিনা বা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে অর্থাৎ জোহরের নামাজের পরপরই সিলেটের দক্ষিণ সুরমা উপজেলাধীন অর্থাৎ মোগলাবাজার বাজার থেকে আপনারা জানেন যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মুবারক র্যালি এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সহ এই মোগলাবাজার আশপাশের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা মিলে কিন্তু প্রতি বছরের নিয়ে এখানে মুবারক র্যালি হয়। সেই মুবারক র্যালিতে কি জন্য হঠাৎ করে সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে ইতিমধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন একজন মিডিয়া কর্মী। আমরা এই পুরো বিষয়টি জানার চেষ্টা করব আসলে মূলত কি ঘটেছিল আজকের এই মুবারক র্যালিতে এবং কেন বা কারা হামলা করেছে এই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোগলাবাজার ইউনিয়ন তালামীযের একজন কর্মী। তো আজকে আমাদের প্রতি বছরের মতো এবছরও মুবারক র্যালি বের হয় জোহরের নামাজের পরপর। আমরা আমাদের ছোট ছোট ছাত্রদের, মাদ্রাসা ছাত্রদের এবং আমরা মোগলাবাজার বাজারে বিশিষ্ট মানে ব্যক্তিগণ, মুরব্বীগণ সবাইকে নিয়ে আমরা মুবারক র্যালি বের করি। এমনকি আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ইউনিয়ন শাখার দায়িত্বশীল সব কর্মীকে আমাদেরকে দায়িত্ব বন্টন করে আলাদাভাবে দেওয়া হয়। তো দায়িত্বশীলের মধ্যে আমি ছিলাম সর্বপ্রথম র্যালিতে। যারা মানে র্যালি শুরুতে যারা ব্যানার নিয়ে আসবে তাদের সামনে আমি রোড ক্লিয়ার করা এবং মানে অপরিচিত কাউকে না ঢুকানোর জন্য। তো আমি সাময়িকভাবে আমার কার্যক্রম আমি চালিয়ে যাইতেছিলাম। হঠাৎ করে পিছন থেকে একটা টমটম আসে, তখন আমি টমটমকে সিগন্যাল দিই যে তুমি আসো না। আমার সাথে বাঁশি ছিল, আমি বাঁশি দিয়ে বলছি যে তুমি আইসো না। তারপর ও একবার আটকে পরে আবার আসে। পরে আমি বলছি তুমি এরকম কেন করলা, আমরা তো তোমায় না করছি আসার জন্য, আমরা তো আস্তে ধারাবাহিকভাবে আস্তে আস্তে আমরা রাস্তাগুলো এক সাইড দিয়ে দিতেছি আর আরেক সাইড দিয়ে আমরা র্যালি নিয়ে যাইতেছি সাময়িকভাবে। তো আমরা এরকম করি, পরে উনি আমাদের সাথে উত্তাল ঝামেলা করার চেষ্টা করে, আমরা ওইখানে মনোযোগ না দিয়ে আমরা বলছি আচ্ছা তুমি চলে যাও। পরে আমরা র্যালি নিয়ে চলে যাই। তখন আমরা র্যালি নিয়ে আমরা আমরা কার্যক্রম চালিয়ে আমরা রেঙ্গা হাজিগঞ্জ মাদ্রাসার মাদ্রাসার যে সামনে যে পাম্প, ওই পাম্পে পাম্পে যাই। তখন আমরা ওইখানে ইউটার্ন নিয়ে আমাদের র্যালিটা আবার নিয়ে আসি। তখন র্যালি নিয়ে আসার পর মাদ্রাসার যখন বান আছে, এখানে কয়েকটা তিন চারটা বান আছে, এই বানগুলো পাস করার পর যখন আমরা একটা ব্রিজের সামনে আসি তখন আমাদের কাছে খবর আসে সামনে অনেক ঝামেলা হইতেছে বা অনেক ঝামেলা হইছে, অনেক বা ওরা লাঠি নিয়ে রেডি আছে আমাদের উপর আক্রমণ করার জন্য। পরে আমরা এখানে থেমে যাই। আমাদের বাচ্চাগুলোর উপরে আমরা মানে বাচ্চাগুলোকে ওখানে বলি যে তোমরা যাইও না, আমরা আমাদের মুরব্বী এবং আমাদের দায়িত্বশীল কর্মী, আমাদের হুজুর সবরা যায়, মুরব্বীগণ যায় ওইটা সমাধান করার জন্য। তখন আমরা দুই একবার সিগন্যাল পাইছি যে ওনারা সমাধান করতেছে, বাট মানে ওনারা সমাধানে যাইতেছে না। আমরা চাইতেছি সমাধান করার জন্য। এমনকি আমরা মোগলাবাজার ইউনিয়ন তালামীযের সভাপতি জাকির হোসেন, তো তাই অনেক মানুষের পায়ে হাতে ধরে বলছেন, আচ্ছা আপনারা যদি যেটা চান আমরা সেটা করব, আপাতত আমাদের ছোট বাচ্চাদের নিয়ে র্যালিটা যাইতে দেন। ওরা মানে নাই, ওরা মানে মুরব্বীরা এবং আমাদের তালামীযের দায়িত্বশীল সব ওরা এইটা নিয়ে সমাধানের চেষ্টা ছিল। তখন পিছন থেকে অনেকগুলা ছোট ছোট মানে যুবক ভাইরা হাতে লাকড়ি, এর মাঝে অনেক লাঠি, আরও দেশীয় অস্ত্র কিছু আছিল, তো তারা রেলপাথর এইগুলা নিয়ে তারা ছুটে আসে। তখন আমরা সামনে যাই, আমাদের সামনে ছিল, শুরুতেই ছিল ছোট ছোট বাচ্চাদের হাতে পতাকা, ব্যানার এবং প্লেকার্ড। তো আমরা বাচ্চাদের পিছনে সরিয়ে আমরা সামনে যাই, গিয়ে বলে আচ্ছা ভাইয়া যদিও কিছু হয় আমরা তোমাদের পায়ে ধরছি, আমাদের বাচ্চাগুলোকে যাইতে দেন, আপনারা যা বলবেন আমরা তা রাজি। এগুলা বলার সাথে সাথে ওরা শুনে নাই, আমাদের উপর আক্রমণ করছে এবং আমাদের র্যালির উপর, আমাদের মুবারক র্যালি এবং আমাদের বাচ্চাদের উপর আক্রমণ করে। সেই সময় আমি ওনাদের দুই তিনজনকে ধাক্কা দিয়ে পিছনে দিয়ে, আমি আমার ছোট, আমার পিছনে অনেক ছোট বাচ্চা ছিল, ওদেরকে আমাদের এলাকার একজন ব্যবসায়ী লকুস ভাই, লকুস ভাইয়ের বাড়ির রাস্তায় আমি পাঠিয়ে দিই যে তোমরা এখান দিয়ে চলে যাও, আমরা সামনে দেখতেছি। তারপরও মুরব্বীগণ আসে এবং আমাদের দায়িত্বশীল কর্মীরা আসে, আইসা ওই যুবক ভাইদের মানে পিছনে ধাক্কা দিয়ে সাইড দিয়ে রাখে। তারপর ওরা সাথে সাথে রেল লাইন পার হয়ে যায়। ওইখানে যাওয়ার পর তারা রেল পাথর দিয়ে আমাদের উপর অবিরত আক্রমণ করে এবং আমাদের মাদ্রাসার স্টুডেন্ট, আমাদের কর্মী, আমাদের অনেক অনেক মানে ছোট ছোট ভাই, এলাকার মুরব্বী, এলাকার ভাই অনেকের উপর হামলা করে এবং আহত অনেক আছেন। এবং আমাদের মোগলাবাজারের একজন সাংবাদিক ভাই, তার উপর অনির্যাতিত অনিয়ম ও কারণে ওরা হামলা চালায়, অনেকে অনেকভাবে হামলা করে। এটা আমরা প্রতিবাদ জানাই। এবং আমরা মানে পবিত্র ঈদে মিলাদুন্নবী একটা মুবারক র্যালি, এই র্যালির উপর আমাদের মোগলাবাজারে এখনো পর্যন্ত বিশ বছর ধরে আমরা র্যালি করতেছি, এরকম কখনো হয় নাই, এখনো মানে কখনো কেউ সাহসও করে নাই। এবং এবারও যখন আমরা মুবারক র্যালি মানে শুরু করব, আগের দিন আমাদের মোগলাবাজার ইউনিয়নের চেয়ারম্যান এবং মোগলাবাজার থানা আওতাধীন আমরা অবগতি করছিলাম এবং তারা আমাদের দায়িত্ব এবং আমাদের চিঠি গ্রহণ করছিলেন এবং বলছিলেন তোমরা তোমাদের কার্যক্রম সহিভাবে চালিয়ে যাও। তো আমরা এরকম চলতেছি, বাট ওরা কোথা থেকে এসে এর মাঝে আমরা আরেকটা খবর পাই, ওরা পিছন দিক দিয়ে কয়েকজন হামলা করছে এবং কি কলে বলছে এই পাঁচ মিনিটের ভিতরে দুইশো মানুষ দোলা করা এটা অসম্ভব, যেহেতু এলাকার। ওরা পিছন দিক দিয়ে, আমরা গাড়ি এক মানে ধারাবাহিকভাবে একটার পর একটা ছাড়তেছি, ওরা পিছন দিক দিয়ে কয়েকজন বলে যে সবগুলা গাড়ি যাও, আর ওরা পিছন দিক দিয়ে অনেক মোটরসাইকেল আসে, রেলপাথর দিয়ে আমাদের উপর অনেক আক্রমণ করে, আমাদের ছোট ছোট বাচ্চা, মাদ্রাসার ছাত্র সবাইকে আক্রমণ করে এবং আমরা এটা মানে প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, এই বিষয়টি আপনার কাছ থেকে একটু যে এখানে কয়েকজন আহত হয়েছেন এবং যেহেতু এটা কি পূর্ব পরিকল্পিত কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে এটি আমাদের?
আসসালামু আলাইকুম। আমি দেশ বিদেশের যারা দেখরা সবরে ধন্যবাদ জানাইরাম এবং আমার অন্তর থেকে আমি দুঃখ প্রকাশ করলাম যে আসলে আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মাহফিলে আমরা হামলায় শিকার হয়েছি। আর এই উপজেলায় এসে আমাদের আহত ভাইদের দেখতে এসে আমরা সাংবাদিকের সম্মুখীন এই আলো আলোচনা করতেছি, তো এটা দুঃখের বিষয়। যাক, আলহামদুলিল্লাহ। আমি এটাই বলতে চাই যে এই বৃহত্তর মোগলাবাজার এলাকা, এটা তালামীযে ইসলামিয়া এটার আয়োজন করে, কিন্তু বৃহত্তর মোগলাবাজার সব জনসাধারণ এই র্যালিতে অংশগ্রহণ করে। এটা আমরা অনেকদিন প্রায় বিশ বছর ধরে চলতেছে, কিন্তু কোনো বাধা নিষেধ আসে নাই। কিন্তু আজকে যেটা দেখলাম আমরা, আমিও ছিলাম সেখানে র্যালিতে, যখন র্যালিটা আমার ভাই বলেছে ইউটার্ন নিয়ে এই পাম থেকে আসার পরে এই জানপুর এই যে রেল স্টেশনের সামনে, সেখানে যে পাঁচ মিনিটের ব্যবধানে আসলে বিষয়টা হচ্ছে একটা এই টমটম, যেটা টমটমের ড্রাইভারের সাথে একটু হয়তো যে হয়েছে, এটা শেষ হওয়ার পর্যায়ে, কিন্তু প্রায় দুইশো মানুষ এখানে কিভাবে সংক্ষিপ্ত সময়ে একত্রিত হলো, এটা পরিকল্পিত একটি হামলা এবং এটা সন্ত্রাসী হামলা। আমি এটা বলতে চাই যে এই সন্ত্রাসী হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের এই মাহফিলে চলে এসেছেন, আমরা যেহেতু মোগলাবাজার থানার অনুমতি নিয়েছি, মোগলাবাজার থানা ওসি সাহেব এসেছেন এবং আমাদের রাঘবপুর কেন্দ্রীয় মসজিদে এবং সেনাবাহিনী সেনাবাহিনীও চলে এসেছেন এবং চেয়ারম্যান, মেম্বার যারা দায়িত্বশীল আছেন, বাজার কমিটির সেক্রেটারিও আমাদের এখানে চলে এসেছেন, অবশ্যই বৃহত্তর মোগলাবাজারের সবাই চলে এসেছেন। তো আমি ধন্যবাদ জানাই যে ওনারা তাৎক্ষণিকভাবে চলে এসেছেন। আমরাও আমাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণে এনে আমরা র্যালি নিয়ে চলে আসি আমরা গন্তব্যস্থানে। এবং আমি বলতে চাই যে এই অতর্কিত সন্ত্রাসী হামলার এটা যদি পদক্ষেপ প্রশাসন না নেয় তা আমাদের প্রতিবাদ চলবে। এবং আমাদের এই সন্ত্রাসী হামলায় আমাদের বাচ্চাদের উপর হামলা করা হয়েছে, বাচ্চাদের আমাদের এই মুসল্লিয়ানের জেবে হাত ঢুকিয়ে এই সন্ত্রাসীরা মোবাইল নিয়েছে, টাকা নিয়েছে। আমি বলতে চাই তারা যদি তাদের যদি এই মোবাইল টাকার প্রয়োজন ছিল তারা বলতো, আমরা তাদেরকে দিয়ে দিতাম, কিন্তু তারা কেন এইভাবে সন্ত্রাসী হামলা বাচ্চাদের উপর করলো? আমি তীব্র নিন্দা চাই বৃহত্তর মোগলাবাজারবাসী এবং দক্ষিণ সুরমা এবং তথা বাংলাদেশ বিশ্বের সবার কাছে এর বিচার চাই। আর আমি প্রশাসনকে বলতে চাই যে অবিলম্বে এদেরকে গ্রেফতার করতে। অবশ্যই আমরা এখানে দেখেছি কিছু চিহ্নিত সন্ত্রাসীও এখানে ছিল, আমরা তাদেরকে চিনি, তাদের নাম আমরা প্রশাসনের কাছে দিব। অবিলম্বে এদের জেল কাটা সন্ত্রাসী এখানে ছিল, আমরা অবিলম্বে মোগলাবাজার থানা এবং এসএমপি, সিলেট এসএমপি এবং সেনাবাহিনীকে বলতে চাই যে চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেফতার করে এই মোগলাবাজার থানায় এনে রাখতে হবে, নাইলে এই সুন্নি জনতা যদি এখানে উসলে যায় তাহলে সুন্নি জনতাকে থামানো যাবে না। আমরা চাই না অশান্তি, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে আমাদের বাচ্চাদেরকে রক্তাক্ত নিয়ে আমরা কুলে নিয়ে এই উপজেলায় এসেছি। আমি এর বিচার চাই এবং সঠিক তথ্য যাচাই বাছাই করে এদেরকে গ্রেফতারের দাবি চাইছি চব্বিশ ঘন্টার ভিতরে।
বিষয় জানতে চাই, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দায়িত্বশীল কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং আপনারা জানেন, আমরা যতটুকু জানি যে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই র্যালি বাস্তবায়ন তিনি শুরু করে গিয়েছিলেন। এই বিষয়টা কি ওনারা কি জেনেছেন বা তালামিজে ইসলামিয়ার নেতৃবৃন্দকে কি আপনারা জানিয়েছেন যে যে হামলা?
তালামীযে ইসলামী আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা তো সোশ্যাল মিডিয়া চলে গেছে, আমরা আমাদের তালামীযে ইসলামিয়া ওই জেলা এবং কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের কাছে এসেছেন এবং তারা সান্ত্বনা দিয়েছেন যে আমরা যেন কোনো বিশৃঙ্খলা না করি এবং তালামীযে ইসলামিয়া সবসময় সন্ত্রাস নয়, সম্প্রীতিতে বিশ্বাসী, সবাই যেন শান্ত থাকে এবং এর বিচার প্রশাসন করবে বলে তারা আশ্বাস দিয়েছেন এবং তারা সাথে আমাদের আছেন এটি বলেছেন।
আমরা আরেকটু কথা বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার আয়োজনে এবং আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি এই বারোই রবিউল আউয়াল মাসকে সিলেটের, বিশেষ করে সিলেটে যিনি শুরু করে গিয়েছিলেন, আজ হয়তো উনি দুনিয়াতে নেই। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই পবিত্র বিশেষ করে রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়াল থেকে এবং পুরো রবিউল আউয়াল মাস জুড়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এবং অনেক জায়গায় আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মুহিব্বিয়ান মুরিদিয়ান সহ ওনার যারা আশিকান যারা রয়েছেন তারা কিন্তু এই রবিউল আউয়াল মাসটিকে যথাযথ সম্মানের সহিত র্যালি, মিলাদ মাহফিল, বিভিন্ন আলোচনা সভা, ওয়াজ মাহফিল করে থাকেন। সিলেট তথা নয় পুরো বাংলাদেশে দেশ বিদেশে যারা রয়েছেন ওনার মুরিদিয়ান। আজকে আপনারা জানেন যে আমরা একটু আগে জোহরের নামাজের পরপরই সিলেটের মঙ্গলবাজার অর্থাৎ দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার থানাধীন মঙ্গলবাজার বাজার থেকে শুরু হওয়া সর্বস্তরের জনসাধারণকে নিয়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মঙ্গলবাজার শাখার উদ্যোগে যে মুবারক র্যালিটি অনুষ্ঠিত হয় এবং সেই মুবারক র্যালিতে অতর্কিতভাবে হামলা হয়। আমরা অতক্ষণ শুনছিলাম, আমরা আরো কিছু বিস্তারিত জানার চেষ্টা করব। আপনার পরিচয়টা দিয়ে শুরু করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ জাকির আহমদ, মোগলাবাজার ইউনিয়ন তালামিজর বর্তমান সভাপতি। প্রথম অবস্থায় আমরা র্যালি বাইর করার আগেও আমরা মোগলাবাজার থানা এবং বাজার সমিতি চেয়ারম্যান সাহেব সবরে আমরা দাওয়াতি চিঠি দিয়ে আমরা তারা ইনভলভ করছি। বিগত বিশ বছর থেকে আমরা এই র্যালি চলি আর কোনো অসুবিধা হয়েছে না। আজকে তারা পরিকল্পিত পরিকল্পিতভাবে আমরা উপরে হামলা করছে। বিশেষত হইল গিয়ে আমরা এই র্যালিত মুবারক র্যালিত বিভিন্ন মাদ্রাসা থেকে কোমলমতি শিশুরা অংশগ্রহণ করছে। বারবার আমরা তারা নিষেধ করছি যে আমার সব বাচ্চাদের উপরে হাত তুলেন না যেন। একশো মানুষের উপরে পাওয়া ধরছি আমি, আমার আলিমামু সহ তারা রিকোয়েস্ট করছি। এই যে জাহানপুরের একজন জাকের কি নাম, উনি আমাকে এই যে আমার একজন সন্ত্রাস, সে আমাকে এখানে ঠুসি মেরে আমার এখানে রক্তাক্ত করেছে এবং আমার শিশু আমার মাদ্রাসার ছাত্রদের উপর হামলা করেছে। আমার দক্ষিণ সুরমা দক্ষিণ সুরমা দর্পণের সাংবাদিকের উপরও আক্রমণ হয়েছে। আমি তাদের যারা এই আক্রমণ করেছে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি মিডিয়ার কাছে। এবং সেখানে খবর পেয়ে প্রশাসনরা চলে আসে, তখন বিষয়টি শান্ত হয়। তারপরে আমরা শিশুদেরকে নিয়ে আমাদের আশ্রয় কেন্দ্রে চলে আসি। তারপরে মুরব্বীরা মোগলাবাজার থানা এবং আমার তালামীযে ইসলামিয়া জেলা শাখার সভাপতি সেক্রেটারি সবাই এসে তারপরে তারা সবাই এটা একটু সিচুয়েশন করছেন। আমরা আহত প্রায় পঞ্চাশ থেকে সত্তর জন প্রায় আহত হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
মূলত আপনি বিষয়টি আমাদেরকে সর্বশেষ জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি সুলতান আহমেদ, ছাত্র সমন্বয়ক প্রতিনিধি, দক্ষিণ সুরমা উপজেলা। তো আজকের বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখা কর্তৃক যে র্যালি আয়োজন, এটা মূলত তালামিজ আয়োজন করলেও এখানে এলাকার জনসাধারণ, স্কুলের শিক্ষার্থী প্লাস দক্ষিণ সুরমা উপজেলার বিভিন্ন মাদ্রাসা থেকে অনেক শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেন, প্লাস এলাকার জনসাধারণ এখানে থাকেন। তো র্যালিতে আমি সবার আগে ছিলাম। তো একজন একজন ভাই আমাকে বললেন যে ভাই, র্যালির পেছনে তো গন্ডগোল হচ্ছে। শোনার সাথে সাথেই আমি র্যালির পিছনে চলে আসি। পিছনে আসা পিছনে আসার পর দেখি যে ওই জাহানপুরের কিছু লোক ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং সন্ত্রাসী কায়দায় রেল লাইনে অবস্থান নিছে অ্যাটাক করার জন্য র্যালিতে। আমি এবং আমার সাথে আমার রুমেল মামু ছিলেন, আমরা গিয়ে ওনাদেরকে বুঝাই যে ভাই দেখেন যেটাই হয়েছে, আমরা যদি অন্যায় হই সমস্যা নাই, আমরা মুরব্বী নিয়ে আসবো, আইসা আমরা যদি অপরাধী হই আপনাদের কাছে আমরা ক্ষমা চাইবো, এটা সমাধান হবে। কিন্তু ওনারা আমাদের কথা শুনে নাই, না শুনে ওনারা অতর্কিতভাবে হামলা করছে। পরে সাথে সাথে আমি মোগলাবাজার থানার ওসি মুস্তাফিজ ভাইকে কল দিছি এবং ওসি তদন্ত তোবারক ভাইকে কল দিছি। কল দেওয়ার সাথে সাথে ওনারা বলছেন যে ওনারা মিটিংয়ে আছেন, মিটিং শেষ করে ওনারা যাবেন। ওরা যাওয়ার আগেই, মুস্তাফিজ ভাই এবং তোবারক ভাই যাওয়ার আগেই ওরা হামলা শুরু করে দিছে। এক পর্যায়ে ওসি স্যার এবং তোবারক ভাই গিয়ে উপস্থিত হয়েছেন, ওনাদের উপস্থিতিতেও ওরা হামলা করছে। রেল লাইন থেকে পাথর নিছে এবং ওইখানে লাকড়ির ব্যবসা হয়, লাকড়ি দিয়ে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে আমাদের ছাত্র ভাইরা প্লাস প্রায় পঞ্চাশ জনের মতো প্লাস আরো কিছু ছাত্র ভাইদেরকে আহত করছে এবং একজন সাংবাদিক ভাই, দক্ষিণ সুরমা দর্পণের সাংবাদিক, উনি গুরুতর আহত হয়েছেন। প্রথমে দক্ষিণ সুরমা উপজেলায় উনি চিকিৎসা নেওয়ার জন্য আসছিলেন, পরে ওইখান থেকে ওনাকে উসমানী মেডিকেলে রেফার করা হয়েছে। ওনার অবস্থা আশঙ্কাজনক। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাই। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যে র্যালি, এটা আসলে আশিকানে মুস্তফা এটার আয়োজন করে এবং এইখানে কোনো উগ্রতার স্থান নাই। আমরা সুন্দরভাবে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে পড়ে আমরা এই র্যালিটা কিন্তু দেই। কিন্তু এই সন্ত্রাসী গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে অতর্কিতভাবে হামলা করে আমাদেরকে ছত্রভঙ্গ করছে এবং আমাদের পঞ্চাশ প্লাস ভাইদেরকে আহত করছে। আমি এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এর সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে, অনেকেই জানতে চাচ্ছেন, ওনারা কি জাহানপুরের স্থানীয় বাসিন্দা নাকি কোনো নির্দিষ্ট কোনো?
না, এরা সবাই জাহানপুরের স্থানীয়। হ্যাঁ, আবার ওইখানে জাহানপুরের স্থানীয়দের মধ্যে কয়েকজন আছে যারা একটু কিছুটা উগ্র। হ্যাঁ, জাহানপুর, মাহমুদাবাদ এবং মৌজপুর দুই তিনটা গ্রামের লোক ছিল এবং ওইখানে কিছু উগ্র মেজাজের কিছু মানুষ ছিল যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। জাকের সহ প্লাস আরেকজন ছিল নাজিম সহ আরো কয়েকজন, জুয়েল আরো কয়েকজন ছিল। যাই হোক, পরবর্তীতে আমি যখন পুলিশ বাহিনী যাওয়ার পরও ওরা নিয়ন্ত্রণে আসতেছে না, তখন আমরা সেনাবাহিনীকে কল দিই। সেনাবাহিনীর যে পেট্রোল টিম আছিল ওইটা যায় লেফটেন্যান্ট কর্নেল সাজিদ ভাইয়ের নেতৃত্বে, ওই ওনারা যাওয়ার পর পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং আমরা আমাদের মুরব্বীদের কথা অনুযায়ী আমরা ওই স্থান ত্যাগ করে আমরা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে গোপালগাঁও গোপালগাঁও ঈদগাহ ময়দানে চলে যাই এবং ওইখানে আমরা পরবর্তী যে ব্যবস্থা নিন আমাদের মুরব্বীরা, আমরা সেটার উপর আস্থা করেই আমরা এখান থেকে চলে আসছি বর্তমানে আহত ভাইদেরকে দেখার জন্য।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই যে এখানে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া একটি কিন্তু বিশাল সংগঠন এবং এখানে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার সাবেক এবং বর্তমান নিয়ে লক্ষ লক্ষ কর্মীরা রয়েছে দেশে বিদেশে এবং তারা অনেকেই ক্ষোভের বহিঃপ্রকাশ করছে এবং তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছেন। এই বিষয়টা কি তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে আপনারা তাৎক্ষণিক জানিয়েছেন এই বিষয়টি?
জি, আমরা অবশ্যই, জি আমরা ওনাদের প্রতিনিধি আসছেন আমাদেরকে দেখার জন্য, আমাদের আহত ভাইদেরকে দেখার জন্য আসছেন এবং ওনারা বলেছেন যে আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয়, আমরা নিজ হাতের জন্য আইন তুলে না নেই এবং এলাকার বিশিষ্ট মুরব্বী যারা আছেন মুরব্বিয়ানদের কথা অনুযায়ী এবং আইনের ধারায় আমরা এই জিনিসটা আমরা মোকাবেলা করব। আমরা ওনাদের দ্রুত শাস্তি কামনা করি এবং ওনাদেরকে যেন দ্রুত গ্রেফতার করা হয় এই কামনাই আমরা করি।